আরে চল চল চল, তাড়াতাড়ি পা চালা, আকাশে এক্ষুনি বৃষ্টি নামবে মনে হচ্ছে। ঠিক সময়ে রবিদার দোকানে এসে উঠেছি, না হলে ভিজতে হতো এই অসময়। চল গিয়ে এখন বসি, দেখে তো মনে হয় ঝড় বৃষ্টি এখন থামবে না। রবিদা, দু কাপ চা দাও আমাদের।
সময়টা জ্যৈষ্ঠ মাস। সারাদিন কেমন যেন ভ্যাপসা গরমের পর বিকেল থেকে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি শুরু হয়েছে। এমন দিনে রবির চায়ের দোকানে চা সিগারেটের আড্ডা না হলে ঠিক জমে না। তাই আকাশে কালো মেঘ উদয় হতেই আমি চায়ের দোকানে চলে এসেছিলাম। এখন আমাদের পাড়ার দুজন ছেলে এসে হাজির হয়েছে। অনেকক্ষণ থেকেই মুখে একটা সিগারেট নিয়ে দেশলাই কাঠি জ্বালিয়ে চলেছি, কিন্তু বারবার একটা দমকা হাওয়ার টানে কাঠিটা নিভে যাচ্ছে। তখনই আমার পাশে বসা ছেলেটা একটা লাইটার জ্বালিয়ে মুখের সামনে ধরল। আমি নির্দ্বিধায় একবার ছেলেটির দিকে তাকিয়ে সিগারেটটা ধরিয়ে নিলাম। বার কয়েক সিগারেটের টান দিয়ে ছাইদানি হিসেবে ব্যবহৃত নারকেলের মালার মধ্যে সিগারেটটা গুঁজে দিয়ে বললাম, তাহলে তোরাও এই বয়সে সিগারেট খাওয়া শুরু করেছিস?
না মানে ইয়ে দাদু, এই লাইটারটা আমার নয়।
থাক রে ছোঁড়া, আর বানিয়ে মিথ্যে বলতে হবে না, আমি সবই জানি। তোদের বয়সটা তো আমি পেরিয়ে এসেছি নাকি?
উফ দাদু, ওসব ছাড়ো তো, তার চেয়ে বরং একটা গল্প শোনাও, তোমার জীবনের বাস্তবিক কোনো ঘটনা কিংবা ভৌতিক কিছু।
এখন আর গল্প আসে না, মনে শান্তি না থাকলে কি আর গল্প আসে? আর আড্ডাও জমে না ঠিক করে।
এই সময় দেখলাম একটা ছোট মাছ আমার পায়ের সামনে কিলবিল করছে। রবির চায়ের দোকানের পিছনে একটা ছোট্ট ডোবা আছে, হয়তো বর্ষার দিনে সেখান থেকেই উঠে এসেছে। এই মাছটা দেখে আমার একটা কথা মনে পড়ল। আমার জীবনে আমি বহু জিনিস দেখেছি, কিন্তু ওই ঘটনা বড়ই অদ্ভুত এবং আশ্চর্যজনক।
ও দাদু, এটা কি কোনো ভৌতিক ঘটনা?
ঘটনাটা শোনো, তাহলেই বুঝতে পারবে। এককালীন আমার মাছ ধরার নেশা ছিল প্রবল। জামাই ষষ্ঠী উপলক্ষে আমি আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম। সেখানে সারাদিন আমার শুয়ে বসেই কাটত। হঠাৎ একদিন খাওয়া দাওয়ার পর দুপুরবেলা আমার শ্যালক মাধব এসে বলল, জামাইবাবু, আজ বিকেলে মাছ ধরতে যাবেন? শুনে আমি তো বেজায় খুশি। অবশ্যই যাব, তবে তার জন্য তো অনেক সরঞ্জাম লাগবে। মাছ ধরবার চার, বড়শি, সর্ষে ফুলের মধু। ওসব আপনি কোনো চিন্তা করবেন না জামাইবাবু, এ সব কিছুই আমি ব্যবস্থা করে নিব। দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। আমি আর মাধব বেরিয়ে পড়লাম মাছ ধরবার উদ্দেশ্যে। আচ্ছা মাধব, আমরা কোথায় মাছ ধরতে যাচ্ছি? চলেন না জামাইবাবু, আছে এক পানা পুকুর, শুনেছি সের সের সাইজের রুই কাতলা আছে পুকুরে। কিন্তু যাদের পুকুর তারা আপত্তি করবে না? আসলে জামাইবাবু, ওই পুকুর হচ্ছে এই গ্রামের জমিদার মশাইয়ের। তখন অনেক পাহারা থাকতো পুকুরে, অনেক পরিচর্যাও করা হতো। কিন্তু অনেক বছর আগে জমিদার বাড়িতে ডাকাতি হয়, তারপর একে একে জমিদার বংশের সকলেই অপঘাতে মারা যান। জমিদার বাড়িও ভেঙে চুরে ধুলোয় মিশে গেছে, আর পরিচর্যা করা পুকুরও বহুদিন পড়ে থাকার ফলে পানা পুকুরে পরিবর্তন হয়েছে। তবে জামাইবাবু, ওই পানা পুকুর কিন্তু দেড়শো বছরেরও বেশি পুরনো।
সূর্য মহাদেব প্রায় দিগন্তের কোলে ঢলে পড়েছে। আমরা হাঁটতে হাঁটতে সেই পানা পুকুরের ধারে এসে পৌঁছালাম। পানা পুকুরের মধ্যে মাছ লাফালাফি করছে। বুঝলাম মাধব আমাকে ভুল কিছু বলেনি। আচ্ছা মাধব, এই পুকুরে তো এত মাছ আছে, তাহলে গ্রামের লোকেরা পুকুর থেকে মাছ ধরে না কেন? গ্রামের লোকেরা এই দিকটা বিশেষ আসতে চায় না, বলে জায়গাটা নাকি ভালো নয়। আপনি বলুন জামাইবাবু, এত বড় বড় মাছের লোভ কি সামলানো যায়? ঝিঁঝি পোকার ডাক কানে আসছে। দূরে একটা বর্ষার কোকিল ডেকে চলেছে, আর মাঝে মাঝে একটা দমকা হাওয়া যেন বয়ে চলেছে। আমি আর মাধব পানা পুকুরের ঘাটে গিয়ে বসলাম। সর্ষে ফুলের মধু মেশানো চার আমি ঘাটের সামনে ছড়িয়ে দিলাম। মাছের চার জলে ছুঁড়ে দেবার সাথে সাথে সমস্ত জল যেন কেঁপে উঠল। জলে কিছু একটা ফেললে জল সামান্য দুলে উঠবে, এটা স্বাভাবিক, কিন্তু এ যে সমস্ত পানা পুকুর কাঁপতে আরম্ভ করল, যেন জলের তলায় কোনো অপার্থিব জীব গর্জন করে উঠছে। ঝিঁঝি পোকা নিজের ডাক থামিয়েছে, বর্ষার কোকিলটাও আর ডাকছে না। বুঝলাম এ অপার্থিব কিছুর সংকেত। গ্রামবাসীরা ঠিক কথাই বলে, জায়গাটা মোটেই ভালো নয়। দুজনেই পুকুরের মধ্যে ছিপ ফেলে বসে আছি। হঠাৎ আমাদের সামনে জলে বুদবুদ শুরু হলো। এ এ কি? এ এ তো Jolpishach! আমি আর মাধব পুকুর ঘাটে মাছ ধরার সব সরঞ্জাম ফেলে রেখে পড়ি কি মরি হয়ে দৌড় দিলাম।
বল, বল তুই কেন গিয়েছিলিস?
আহা আ আ আ আ মেরো না, আ।
বল, বল তুই কেন গিয়েছিলিস ওই পানা পুকুরে? উত্তর দে, উত্তর দে আমাকে।
আহ মা, ওকে মারবেন না, ও নির্দোষ। আমি জোর করাতেই মাধব আমাকে নিয়ে গিয়েছিল।
বাবা জীবন, কেন তোমরা ওই পানা পুকুরে গিয়েছিলে বলো তো? ওই জায়গাটা ভালো নয়, অভিশপ্ত ওই পানা পুকুর।
মা, আমার মতে ওখানে কিছু একটা হয়েছিল যা আজও সকলের চোখের অলক্ষ্যে। কালই আমি ওই পানাপুকুরে যাব, কিছু গ্রামবাসীকেও আমার সাথে নিয়ে যাব।
বাবা জীবন, তুমি দুদিনের জন্য আমাদের বাড়িতে বেড়াতে এসেছো, এইসব ঝামেলার মধ্যে পড়ার কি কোনো দরকার আছে?
আছে মা, মানবতার খাতিরে কোনো অতৃপ্ত আত্মাকে শান্তি দেবার দরকার আছে। সেদিন সারা রাত আমার দু চোখের পাতা এক হয়নি, শুধু মনে মনে ভেবেছি। মাছের চারের মধ্যে সর্ষে ফুলের মধু মেশানো ছিল, সেই উগ্র ঝাঁঝালো গন্ধই হয়তো Jolpishach সহ্য করতে পারেনি, কারণ সর্ষে ভূত তাড়াতে কাজে লাগে, আর সেই গন্ধই সহ্য করতে না পেরে Jolpishach জলের ওপরে উঠে এসেছিল। পরদিন সকালবেলা আমি গ্রামের কিছু মানুষজনকে বিষয়টা পরোক্ষভাবে বললাম। সবাই শুনে প্রায় একই রকম কথা আমাকে বলল। বাবা জীবন, তুমি জামাই ছেলে, এসব ঝামেলার মধ্যে তোমার না পড়লেই নয়। কিন্তু আমি তো নাছোড় বান্দা, পানা পুকুরের জলপিশাচের রহস্য আমাকে জানতেই হবে। সেদিন সন্ধে হবার সাথে সাথেই কিছু গ্রামবাসীকে নিয়ে প্রয়োজনীয় সামগ্রী সহ মশাল হাতে বেরিয়ে পড়লাম পানাপুকুরের উদ্দেশ্যে। পানাপুকুরে গিয়ে আমি সর্ষে ফুলের মধু মেশানো মাছের চার মুঠো মুঠো পুকুরের চারিদিকে ছড়িয়ে দিলাম। সাথে সাথে জল যেন কেঁপে উঠল, আর শুরু হলো সেই জলপিশাচের আর্তনাদ।
আর সহ্য হচ্ছে না, আর পারছি না, জ্বলে গেল, জ্বলে গেল আমার সারা শরীর, জ্বলে গেল।
আমরা তোমার কোনো ক্ষতি চাই না, আমরা সকল গ্রামবাসী তোমাকে সাহায্য করতে চাই। বলো, আমরা তোমাকে কিভাবে সাহায্য করব?
আমি আমি এই গ্রামেরই মেয়ে। জমিদার কৃষ্ণচরণ রায় আমার বাবা ছিলেন। দেখে শুনে আমার বাবা আমার বিয়ে দিয়েছিল, কিন্তু আমার স্বামী একজন ঠগ লম্পট ছিল। প্রথম থেকেই আমার স্বামীর লোভ ছিল আমার বাবার সম্পত্তির ওপর, সেই কারণেই সে আমায় বিয়ে করেছিল। বিয়ের রাত থেকেই সে আমাকে মারধর করত। আমার বাবার সমস্ত সম্পত্তি নিজের নামে লিখে নেবার জন্য। কিন্তু আমার শত কষ্টের পরও আমি আমার বাবাকে কিচ্ছু বলতাম না। যখন আমার স্বামী বুঝতে পারল আমাকে মারধর করার পরেও কোনো কাজ হবে না, তখন সে পরিকল্পনা করে এক ডাকাত দলের সাথে লুট করায় আমার বাবার জমিদার বাড়ি। আমার চোখের সামনে আমার বাবাকে খুন করে। ওইসব আড়াল থেকে আমি লক্ষ্য করি, আর আমার স্বামীর কাছে আমি ধরা পড়ে যাই। তার এই পাপের কোনো সাক্ষী রাখবে না বলে সে আমাকে জীবিত অবস্থায় গায়ে ভারী পাথর বেঁধে এই পুকুরে ডুবিয়ে মারে। গ্রামের সবাই জানলো ডাকাত দলই আমাদের সবাইকে শেষ করেছে, কিন্তু আসলেই যারা পাপ কাজের সাথে যুক্ত ছিল তাদের আমি সকলকে শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি।
শুধু শুধু এই পুকুরের মধ্যে আমার মৃতদেহটা বছরের পর বছর ধরে পড়ে আছে। আমি মুক্তি চাই, আমি মুক্তি চাই, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও।
বলেই সেই Jolpishach জলের মধ্যে তলিয়ে গেল। আমি আর গ্রামবাসীরা মিলে সেই রাতেই দুজন ডুবুরিকে খুঁজে আনি। তারা জল থেকে পাথর বাঁধা জমিদার বাবুর মেয়ের কঙ্কাল তুলে আনে।
গ্রামবাসীরা সবাই নিজেদের মধ্যে আলোচনা করে সেই পানা পুকুরের পাড়েই একটা চিতা সাজিয়ে কঙ্কালটিকে দাহ করে। কঙ্কালটির দাহ কাজ সম্পূর্ণ হলে পানা পুকুর থেকে একটি আলেয়া উঠে গিয়ে আকাশে মিশে যায়। বৃষ্টি সম্পূর্ণ থেমে গেছে রে, দে লাইটারটা দে দেখি। আজকে আমি আসি কেমন?
এরকম আরো ভূতের গল্প দেখতে হলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। What are you waiting for? Click the source link and enjoy watching the video.